কি অবস্থা সবার? আছেননি ভালোই? আমরা ভালো নাই, কারণ হইতাছে গিয়াতে ফেসবুকে মানে ঢুকতেই পারি না দুই দিন পর পর এই মা ছেলের নাটকের কারণে। তো মা ছেলেকে মানে বুঝেই গেছেন, প্রিন্স মামুন আর হইতেছে গিয়া লাইলার বিষয়টা। মানে তারা দুই দিন পর পর দুই দিন পর পর সপ্তাহ এক সপ্তাহ যায় না, তারা একজন একজনকে মারবে, ঘুষাঘাসি করবে, মানে ফাইডা ফাইডি করবে, আরও বিভিন্ন কিছু নিয়াতে। মানে তারা যেটাই হয়ে যাক না কেন, মানে ফেসবুকে এসে ভিডিও বানায় তাদেরকে পোস্ট করতেই হইব। আর আমরা যারা প্রবাসে থাকি তারা হইতেছে গিয়াতে কাজের পরে মানে রান্না বান্না শেষ করে সব কিছুর পরে যতটুকু ফ্রি সময় পাই, মানে ফেসবুক ইউটিউব এইগুলো মানে সময় দেওয়ার মানে সময় এইগুলোতেই কাটাইতে হয়, কারণ এখানে তো আর তেমন কিছু নাই, রুম থেকে রুমে বসে বসে এইগুলোই করতে হয়। তাদের জ্বালায় তাদের যন্ত্রণায় আমরা ফেসবুকে নিউজ ফিডে ঢুকতেই পারি না, মানে একবারে ঢুকতেই পারি না। তো দুই দিন পর পর তাদের ছাইরা দিবে আর খাইবে না, কারণ মা ছেলের ভিডিও মানে আসবেই, মানে এক সপ্তাহ মানে পার হইতে পারে না তাদের। তাদের আমরা হিরো আলম থেকে বাঁচতে পারছি, তারপর হচ্ছে গিয়া জাহিদ খান থেকে বাঁচতে পারলো, তাদের দুইজনে থেকে মানে মা ছেলের থেকে আমাদের বাঁচা খুব কষ্ট হইতেছে। কারণ ভাই আমরা একশো দেড়শো রিয়াল দিয়া এক মাসের আনলিমিটেড এমবি কিনি, যা বাংলার সাড়ে চার হাজার টাকার উপরে, সাড়ে চার হাজার টাকা প্লাস। তো তোমাদের এই এইগুলো দেখার জন্য না, কারণ তোমাদের থেকে আমাদেরকে রক্ষা করো। হিরো আলম থেকে আমরা মুক্তি পাইলো, জাহিদ খান থেকে মুক্তি পাইলো, তোমাদের কাছ থেকে আমরা মুক্তি পাইতেছি না। কারণ প্রত্যেকটা প্রবাসী মানে কাজটা শেষ করে আইসা একটু ফেসবুকে ইউটিউবে নিউজ ফিডে ভিডিও টিডিও দেখে, তোমাদের জন্য এটা আর সম্ভব হইতেছে না। কন্টেন্টের নামে তোমরা গোবানানি এগুলো বন্ধ করো, চুলপাকনামি বন্ধ করো, কারণ পাবলিক তোমাদের এই নাটক দেখতে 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 একবারে বিরক্ত হয়ে গেছে, আর দেখতে চায় না তোমাদের এই নাটক। দুই দিন পর পর মানে নিউজ ফিডে ঢুকাই যায় না, শুধু তোমাদের মানে এ মারছে কাটছে ঝগড়া করছে আর খাইবো না একসাথে, দুই দিন পর পর আবারই সেই এক ভিউর জন্য এই কন্টেন্টের জন্য এই চুল পাকনামি বাল পাকনামি এটি বন্ধ করো।